ছিল আমার রান্নাঘর থেকে হলিডে। আজকে কোনো রান্না বান্নার ভিডিও সেই জন্য পোস্টও করতে পারিনি। আর এখন আসার পর পুরো ঘেমে গেছি, এত গরম, এত গরম লাগছে। আজ ছিল Onam ফেস্টিভ্যাল, আমার বেস্ট ফ্রেন্ড মালায়ালাম, তো ওর বাড়িতে সকাল থেকে ছিলাম। তো আজকে সেই ভিডিওটা পোস্ট করবো আপনাদেরকে, তো দেখতে থাকুন।
আর ওরা এই ফেস্টিভ্যালটাতে ফুলের রঙ্গোলি দেবেই দেবে, ভীষণ সুন্দর লাগছে না? তো আমরা ঢুকেই ওদেরকে গিফট দিয়ে দিলাম, আর ওরাও ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। আমাদের রিলেশনটা দীর্ঘ দশ বছর, দশ বছর আমরা এই বন্ধুত্বের সম্পর্কে আছি। আর এই ফেস্টিভ্যালটা ওরা পালন করে টোটাল নিজের রিলেটিভের সঙ্গে। তো ওরা আমাদেরকে রিলেটিভ মানে রিলেটিভের থেকেও বেশি কিছু মনে করে, সেই জন্যে আমিও যেমন আমার প্রত্যেকটা ফেস্টিভ্যালে ওদেরকে ডাকি, ও আমাকে ডাকে। তো যাই হোক, আমাদের রান্না হয়ে গেছে, এবারও ভগবানকে প্রসাদ নিবেদন করবে। এটাকে বলা হয় ফিস্ট। ওরা এই সময় ওদের সব ট্রেডিশনাল খাবারগুলো রান্না করে ভগবানকে উৎসর্গ করে। এরপরে আমরা ছেলেদেরকে খাবার দিয়ে দেবো, কারণ ওরা খেয়ে নিলে তারপরে আমরাও খাবো। তো যাই হোক, আমি বেশি ভিডিও করিনি, আমি এইটুকুটাই ভিডিও করেছিলাম। আর আমাদের যেরকম দুর্গাপুজো সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, ওদের এই ওনামটা সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। ওরা ভীষণ ধুমধাম করে পালন করে। আজকে Onam, তাই ওরা বাড়িতেই পালন করেছে। তবে ওনামের যে ফেস্টিভ্যাল মানে সেলিব্রেশন, সেটা ওরা পরে করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য।